ভিউয়ার্স, আমরা প্রত্যেকেই ব্যবসা করি, বাণিজ্য করি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আহালাল্লাহুল বাই ওয়া হাররামার রিবা। ব্যবসাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল করেছেন এবং সুদকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন। এই ব্যবসা থেকে আমরা এই কি কি ফায়দা আমরা পেতে পারি, আসুন আমি যে কিতাব থেকে আপনাদেরকে হাওলা দিতেছি এটা হচ্ছে আল ফিকা প্রথম পত্র, কামিলের যে বই, যেটা আমি নিজে পড়েছি, আমি এই স্টাডিসের ছাত্র। তো এখান থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 12টি উপকৃত হওয়া যাবে, 12টি ব্যাপারে আমরা জানতে পারবো যে কোন কোন 12টি উপকার আমরা পেতে পারি। তো এক নম্বরে হচ্ছে বিক্রয়ের মাধ্যমে, ক্রয় বিক্রয়ের মাধ্যমে মানুষের নিত্য প্রয়োজনীয় চাহিদা পূরণ হবে। 2 নম্বর হচ্ছে অর্থনৈতিক প্রবৃদ্ধি ও স্থিতিশীলতা অর্জিত হবে। মানে একটা লোক ব্যবসা করলে তার আর্থিকভাবে সে উন্নয়ন করতে পারবে, অর্থাৎ ব্যবসাকে 9 গুণ এবং চাকরিকে মাত্র 1 গুণ বলা হয়েছে। এরপরে 3 নম্বর হচ্ছে বিক্রেতার নিকট ক্রেতার মধ্যে পারস্পরিক সম্পর্ক তৈরি হয়ে যাবে, অর্থাৎ ক্রেতা বিক্রেতার মধ্যে একটা ভালোবাসার বন্ধন সৃষ্টি হয়ে যাবে। 4 নম্বর হচ্ছে একে অপরকে জানার সুযোগ হবে। 5 নম্বর হচ্ছে পারস্পরিক ভ্রাতৃত্ববোধ গড়ে উঠবে। 6 নম্বর হচ্ছে জীবন ধারণ ও জীবিকা নির্বাহের পথ উন্মুক্ত হবে। 7 নম্বর হচ্ছে মানুষের অভাব মোচন হবে। 8 নম্বর হচ্ছে চাহিদার সাথে ক্রয় ক্ষমতা অর্জিত হবে। 9 নম্বর হচ্ছে নতুন বস্তুর উপর মালিকানা প্রতিষ্ঠিত হবে। 10 নম্বর হচ্ছে মানুষ পণ্য সামগ্রী উৎপাদনে মনোযোগী হবে। 11 নম্বর হচ্ছে সামাজিক জীব হিসাবে মানুষের মধ্যে পারস্পরিক বন্ধন সৃষ্টি হবে। 12 নম্বর হচ্ছে সর্বোপরি হালাল ও ইনসাফ ভিত্তিক ব্যবসার মাধ্যমে একটি সুন্নতের প্রতিফলন ঘটবে ইনশাআল্লাহ। তো এই যে বিষয়গুলো আমরা জানতে পারলাম, একটা লোক যদি হালালভাবে ব্যবসা করে তাহলে এই 12টি কোটেশন যে আমি আপনাদেরকে শোনালাম, এই ফায়দাগুলো তারা পাবে ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আমরা হালালভাবে ব্যবসা করার চেষ্টা করব। ব্যবসা করলেই শুধু হবে না, সিন্ডিকেট যে আছে ব্যবসার মধ্যে এগুলো ভেঙে দিতে হবে এবং হালাল পন্থায় হালালভাবে আমাদেরকে ব্যবসা করতে হবে, বাণিজ্য করতে হবে। তো বিষয়টা হচ্ছে আমরা দেখে থাকি যে বিভিন্নভাবে ব্যবসার ভিতরে মানুষ যেটা করে স্টকে মালামাল রাখে, যেটা দাম বাড়ানোর কারণে এরকম তারা করে। দাম যখন বাড়বে তখন সে এটা ছাড়বে। এরকম ব্যবসা যদি হয়, এই ব্যবসা কিন্তু আপনার যদি দাম বাড়ানোর জন্য, সবাই যদি দাম বাড়ানোর জন্য এইভাবে স্টকে রাখে, এমন দেখা যায় এমন পেঁয়াজ শত শত মণ পেঁয়াজ রেখেছে, কিন্তু এগুলা সব আপনার কি হয়েছে, পচে গেছে। তো এই নিয়তে যারা ব্যবসা করে, স্টকের ব্যবসা করে, এগুলা সম্পূর্ণরূপে হারাম।